মাত্র 2550 টাকা নাকি আজকে রুম হিটার দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 2550 টাকায় রিমোটে দিচ্ছি ভাই।
ভাই, এগুলোতে রুম গরম হতে কত সময় নেয় ভাই?
5 মিনিটে রুম গরম হয়ে যাবে, মাত্র 5 মিনিটে।
মাত্র 5 মিনিটে?
এমনকি এটা মুভিং করবে, দেখবেন এই যে দেখেন,
ভাই অনেক তো হচ্ছে মুভিং করে না ভাই।
এই রুম হিটারের মধ্যে রুম মুভিং করবে, মুভিং করবে। প্লাস হচ্ছে আপনার চাইলে শীতকালেও গরম গরম বাতাস পাবেন, আবার গরমকালেও ঠান্ডা বাতাসটা পাবেন।
ও মানে সেই অপশনও দেওয়া আছে, মানে 2 in 1।
সেই অপশন দেওয়া আছে যে এখানে ফ্যান, হ্যাঁ 2 in 1 ফ্যানের অপশন দেওয়া আছে। চাইলে এখন আমি গরম দিতে পারবো, এই যে 1000 ওয়াট চলবে, এরকম 2000 ওয়াটের, চাইলে 1000 ওয়াট ইউজ করতে পারেন, চাইলে 2000 ওয়াট ইউজ করতে পারেন।
এখন কিন্তু হচ্ছে গরম বাতাসটা, এখন দিলে হচ্ছে বেশি গরম আসবে, আর এক দিলে হচ্ছে কি 1000 ওয়াট, আর দুই দিলে হচ্ছে 2000 ওয়াটের।
এই যে গরমটা দেখছেন, এই যে 1000 ওয়াট, 2000 ওয়াট
আচ্ছা, এখন কিন্তু হচ্ছে প্রচুর গরম বাতাস ছড়াচ্ছে।
একদম বাসা আপনি রুমে কোনো রাখবেন, এটা চারদিকে ঘুরে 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 আপনার রুম হিট করবে, 5 মিনিট রুম হিট হয়ে যাবে মাত্র 5 মিনিটে।
5 মিনিটেই। আচ্ছা, সেক্ষেত্রে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
5 বছর ওয়ারেন্টি, 1 বছর কয়েল গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর দাম কত বললেন ভাই?
এটা মাত্র 2550 টাকা।
2550 টাকা। এটাও কি 2550?
না, এটা একটু রেটটা বাড়বে, এটা আর একটু আপডেট, এটা দাম পড়বে 3500 টাকা।
আচ্ছা, এটা পড়বে 3500 টাকা।
হ্যাঁ, যারা যদি রিমোট নিতে চায়, রিমোট মনে করেন যে আমি রুম শুয়ে শুয়ে হচ্ছে আমি অন অফ করবো, এই যে আপনি শুধু রিমোট দিবেন, রিমোটে হচ্ছে অন করবেন, রিমোটে হচ্ছে আপনি যে মুভিং করবেন, ঠিক আছে?
এর পাশাপাশি হচ্ছে কেউ যদি এটা চালাবো, ও দারুণ। মানে ধরুন হচ্ছে শীতে আপনি শুয়ে গেলেন, এখন এই কষ্ট করে ল্যাব থেকে উঠতে মন চাচ্ছে না, তখন সেক্ষেত্রে রিমোটের মাধ্যমে চালাতে।
মন চাবে না, তখন হচ্ছে আপনি এই যে রিমোট সহ আপনি অন অফ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিবেন তাহলে?
এটা দিচ্ছি আমরা 5500 টাকা।
আচ্ছা, এগুলো অর্ডার করবো কিভাবে?
স্ক্রিনে যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের শোরুম আসতে পারেন, ঢাকা শ্যামলী স্কোয়ার শপিং মলে, জ্যাটমালি সব আসলে নিতে পারবেন।